আজ আমাদের জালে উঠে অনেক মাছ, এটা আমরা কল্পনা করতে পারিনি এত মাছ উঠবে। তো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছে। আজ আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও। তবে আজ আমরা আইছি হচ্ছে রাতুল ভাইপোদের ঘেরে। আর রাতুল ভাইপো হচ্ছে এই যে পানিতে ঘেরের ভিতরে আছে, আর এখান থেকে হচ্ছে গিয়ে মাছ ধরা হবে। আমাদের সাথে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখো, এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। এবং আমাদের রাতুল ভাইপো কিন্তু পানিতে নেমে সে মাছগুলো কিন্তু ধরছে। আবার তোমরা হয়তো ভাবতে পারো এইটুকু জায়গায় কী মাছ পাবো আমরা। আসলে ঘেরটা সম্পূর্ণভাবে টানা হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে এক পাশে জালটাকে উঠানো হয়েছে। আর এই জালে অনেক গলদা চিংড়ি মাছ এবং সাদা মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু আজকে ওঠে আমাদের জালে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমরা কি পরিমাণে মাছ পাইছি এবং কি পরিমাণে আমাদের বাগেরহাট জেলায় মাছ চাষ হয়। আমাদের বাগেরহাট জেলায় কিন্তু সবথেকে বেশি পরিমাণে মাছ চাষ হয় এবং আমাদের বাগেরহাট জেলায় এবং আমাদের বাগেরহাট জেলায় বাংলাদেশের দ্বিতীয়তম বৃহত্তম যে মৎস্য আড়ত আমাদের বাগেরহাট জেলায় কিন্তু অবস্থিত ফকিরহাট বটতলা, যেটা আমরা যেখানে আমরা মাছ বিক্রি করতে যাই। এই যে যে মাছগুলো দেখছো, এই মাছগুলো কিন্তু ওই ফকিরহাট বটতলা আড়তে নিয়ে যাওয়া হবে। এবং এখান থেকে হচ্ছে গিয়ে মাছগুলোকে আলাদা করে নিচ্ছে। যে মাছগুলো বিক্রি করা যাবে সেই মাছগুলো হচ্ছে রেখে দিচ্ছে, এবং যে মাছগুলো ছোট সেই মাছগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে ঘেরে আবার, কারণ মাছগুলো বড় হলে আবারও ধরা যাবে, যে কারণে ছোট মাছগুলোকে ছেড়ে দিচ্ছে। এবং কিছু কিছু বড় মাছও কিন্তু ছেড়ে দিচ্ছে, কারণ শখ করেও মানুষ কিন্তু মাছ চাষ করে, শুধু ব্যবসার জন্য না। আর এখানে কিন্তু অনেক ধরনের মাছই ওঠে, বাগদা, গলদা, সব ধরনের মাছ। এবং এই জালটা দিয়ে হচ্ছে বাগদা চিংড়ি ধরা যায় না, বাগদা চিংড়ি ধরার জন্য আলাদা একটা জাল আছে। এবং এই জালটা দিয়ে হচ্ছে গলদা চিংড়ি এবং সাদা মাছ ধরার জন্য বেস্ট, এবং বাগদা চিংড়ি ধরার জন্য আলাদা একটা জাল আছে। এবং আমাদের এখানে আছে আমাদের দাদা এবং বিয়েই, এবং সর্বশেষ আমরা এই মাছগুলো পাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।